আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা পবিত্র কুরআনুল কারিমের তিরিশ নাম্বার পারা থেকে সুপরিচিত ছোট্ট একটি সূরা, সূরা ইখলাস শব্দে শব্দে অর্থসহ সহি শুদ্ধ করে শিখব। আমি আপনাদেরকে প্রত্যেকটা শব্দের আলাদা আলাদাভাবে অর্থসহ বলে দেব এবং আয়াত শেষে সম্পূর্ণ আয়াতের অর্থসহ বলবো। দর্শক, আপনারা যদি এমনভাবে প্রত্যেকটা সূরার, কুরআন শরীফের যত সূরা আছে প্রত্যেকটা সূরার অর্থসহ এভাবে শিখতে চান শব্দে শব্দে অর্থসহ, তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে এমনভাবে শেখানো হবে যদি আপনারা আগ্রহী থেকে থাকেন। তো দর্শক, চলুন শুরু করছি আজকের সবক। সবকটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে সূরা ইখলাস শব্দে শব্দে অর্থসহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল বলো, কুল অর্থ হচ্ছে বলো, হু, কুল হু তিনি, ওয়াল্লাহু এই ওয়াও দিয়ে পরের শব্দের লাম ধরবে, ওয়াল্লাহু, কুল বলো, হু তিনি, ওয়াল্লাহু আল্লাহ, বলো তিনি আল্লাহ, আহাদ আহাদ এক অদ্বিতীয়, কুল হুয়াল্লাহু আহাদ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। সম্পূর্ণ আয়াতের অর্থ হচ্ছে বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। তো দর্শক, এই হচ্ছে সূরা ইখলাসের এক নম্বর আয়াতের অর্থ। তারপরে দ্বিতীয় আয়াতের অর্থ আল্লাহ আল্লাহ আল্লাহুস সামাদ, হুস সামাদ, এই হা দিয়ে এই শব্দের সদ ধরবে। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহুস সামাদ। সম্পূর্ণ আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন, সবই তার মুখাপেক্ষী। আল্লাহুস সামাদ, আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন, সবই তার মুখাপেক্ষী। এই হচ্ছে দুই নম্বর আয়াতের অর্থ। তারপরে তিন নম্বর আয়াত, লাম ইয়ালিদ, লাম অর্থ হচ্ছে নি, ইয়ালিদ ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেন নি। লাম নি ইয়ালিদ, ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেন নি। ওয়ালাম এবং নি, ওয়ালাম ইউলাদ, ইউলাদ এবং তাকে জন্ম দেওয়া হয় নি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন, শব্দগুলো অর্থসহ বুঝতে পারতেছেন। দর্শক, এরপরও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাহলে ওয়ালাম ইউলাদ এবং তাকে জন্ম দেওয়া হয় নি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে জন্ম দেওয়া হয়নি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। সম্পূর্ণ আয়াতের অর্থ হচ্ছে তিনি কাউকে জন্ম দেন না আর তাকেও জন্ম দেওয়া হয়নি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন না আর তাকেও জন্ম দেওয়া হয়নি। এই হচ্ছে তিন নম্বর আয়াত ও তার অর্থ। এখন শিখব চার নম্বর আয়াত ও অর্থ। ওয়ালাম ইয়াকুল লাহু, ওয়ালাম, ওয়ালাম এবং নাই, ওয়ালাম এবং নাই, ইয়াকুল হয়, ওয়ালাম ইয়াকুল লাহু, ওয়ালাম ইয়াকুল লাহু, লাহু তার এবং তার হয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান, কুফুয়ান সমতুল্য বা সমান। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান এবং তার সমতুল্য হয় নাই। আহাদ, আহাদ কেউই, আহাদ কেউই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ এবং তার সমতুল্য কেউই হয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্পূর্ণ আয়াতের অর্থ হচ্ছে তার সমকক্ষ কেউ নয়। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নয়। তো দর্শক, শেখালাম আমি সূরা ইখলাস এবং তার অর্থসহ। এখন শুরু থেকে আমি আপনাদেরকে আরেকবার অর্থসহ সূরা ইখলাস বলে দেব, আপনারা খেয়াল করে শুনুন এবং আমার সাথে সাথে বলুন।
কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন, সবই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন না আর তাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নয়। দর্শক, আজকে আমি আপনাদেরকে শেখালাম সূরা ইখলাস শব্দে শব্দে অর্থসহ। আপনারা যদি এমনভাবে আরও সূরা শিখতে চান শব্দে শব্দে অর্থসহ, কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে এমনভাবে শব্দে শব্দে অর্থসহ শেখাবো। তো দর্শক, আজকের সবকটি এই পর্যন্তই। আজকের সবকে আমরা শিখলাম সূরা ইখলাস শব্দে শব্দে অর্থসহ। ইনশাআল্লাহ আবার সামনে অন্য কোনো সূরা নিয়ে আসবো। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।